আসসালামু আলাইকুম। ডিজিটাল মার্কেটিং এর বেশ কয়েকটা পদ্ধতি নিয়ে আমি গত কয়েকটা পর্বে আলাপ করছিলাম, আজকে তার আপাতত শেষ পর্ব। সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। এটা এখন বেশ জনপ্রিয় হয়ে পড়েছে। আমি সাধারণত আপনাদেরকে চেষ্টা করি, আপনারা এগুলো সবই জানেন, কিন্তু আমি চেষ্টা করি যে সহজ ভাষায় যাতে সবাই বুঝতে পারে, সাবলীল ভাষায় একেবারে সহজবোধ্য করে আপনাদের কাছে জিনিসগুলো তুলে ধরার জন্য। ইনফ্লুয়েন্সার মার্কেটিং এখন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে আমাদের সোশ্যাল মিডিয়ার কারণে, এবং এটা অনেকেই যারা উদ্যোক্তা বা ব্যবসায়ী তাদের প্রোডাক্ট বা সার্ভিসের জন্য অনেকেই ইনফ্লুয়েন্সারদের দ্বারস্থ হন, তাদের সাহায্য নিয়ে তাদেরকে দিয়ে মার্কেটিং করানো হয়, লাইভ করানো হয়, ভিডিও করানো হয়, পডকাস্ট করানো হয়, ছোট ছোট ভিডিও তৈরি করা হয়, বিজ্ঞাপন তৈরি করা হয়, নানান কিছু করা হয়। অ্যাকচুয়ালি এটা আগেও ছিল, মানে বরাবরই আপনারা দেখবেন আমাদের যখন টেলিভিশনের যে বিজ্ঞাপনগুলো একসময় ছিল, আমি যদি অনেক আগের কথা বলি, এখন তো অতটা ক্রিটিক্যালি কেউ চিন্তা করে কিনা জানি না। যেমন ধরেন আমরা যখন দেখতাম টেলিভিশনের কোনো বিজ্ঞাপনে কোনো প্রোডাক্টে সিনেমার কোনো নায়ক নায়িকা বা টেলিভিশনের নাটকের কোনো নায়ক নায়িকা বা সঙ্গীত শিল্পী, আমরা একসময় সুব্রদেবকেও অ্যাড করতে দেখেছি, এরকম অনেকেই ছিলেন। তারপরে অনেক নায়ক নায়িকা ছিলেন। আমরা দেখতাম যে তারা, যেমন একটা বিজ্ঞাপনের কথা আমার মনে পড়ে যে একটা নায়িকা স্নো ব্যবহার করছেন, তিব্বত স্নো। তো আমরা নিজেরা নিজেদের মধ্যে বলা বলি করতাম, বা আমরা যারা গ্রাহক আমরা এটা নিয়ে ভাবতাম যে এত বড় নায়িকা, এত টাকার মালিক, উনি নিশ্চয়ই তিব্বত স্নো ইউজ করেন, উনি নিশ্চয়ই বিদেশি কোনো প্রোডাক্ট ইউজ করেন, সো ওনাকে টাকা দেওয়া হয়েছে সেই কারণে উনি এই প্রোডাক্টটা ইউজ করছেন, বিজ্ঞাপন হিসেবে ব্যবহার করেন। তাতে অনেকে ইনফ্লুয়েন্স হইতেন যে হ্যাঁ নায়িকা ব্যবহার করে মানে আমিও ব্যবহার করি। কিন্তু যারা ক্রিটিক্যালি দেখতেন তারা কিন্তু জিনিসটা বিশ্বাসযোগ্য হতো না। তো ওরকম আর কি জিনিসটা এখন যেটা হয়েছে, অনেকেই ব্র্যান্ড প্রমোটার নামে বা ইনফ্লুয়েন্সার নামে বিভিন্নভাবে কিন্তু আপনাদের আমাদের ই কমার্সে বা বিভিন্ন স্টার্ট আপে বা বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন মৌসুম কেন্দ্রিক সব ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে তারা কিন্তু রিভিউ করে থাকেন, তারা লাইভ করে থাকেন, তারা সেগুলো নিয়ে কথা বলেন, পণ্যের মান নিয়ে কথা বলেন, এটা ভালো এইটা বলেন। তবে আজকাল আবার একটা নতুন কালচার শুরু হয়েছে রিভিউ, যে তাদের ওয়েবসাইট বা পেজে গিয়ে সবাই রিভিউ দেখার চেষ্টা করে। রিভিউর মধ্যে কিছু একজন জেনুইন রিভিউ থাকে, যারা সত্যি সত্যি এটা ব্যবহার করেছেন, ভালো হয়েছেন। আজকাল রেস্টুরেন্টে খেতে গেলেও অনেকে রিভিউ খোঁজ দেন যে রিভিউটা কেমন। তো আবার কিছু রিভিউ যে বানানো তৈরি করা, নিজেরা নিজেরা রিভিউ দেন, এটাও আমরা জানি, এটা আমরা বুঝি। বাট সবগুলো তো আর এখন দেখবেন আপনি অনেক রিভিউ, তখন আসলে এত রিভিউ নিজেরা তৈরি করা সম্ভব না। অল্প রিভিউ দেখলে তখন এই সন্দেহটা জাগে। এনিওয়ে, মানে মূল কথা হলো আপনি যে ইনফ্লুয়েন্সারের কাছে যাবেন বা ব্র্যান্ড প্রমোটারের কাছে যাবেন, এই কথাগুলো আমি আসলে নানানভাবে বলবো বলবো ভাবছিলাম, আজকে একটা টপিক পাওয়া গেল ডিজিটাল মার্কেটিং এর ইনফ্লুয়েন্সার মার্কেটিং, সেই জন্য আমি বিষয়টা বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে অনেকেই ব্র্যান্ড প্রমোটার বা ইনফ্লুয়েন্সারদের এনে তাদের বিভিন্ন প্রোডাক্ট লাইভ করান বা প্রমোট করান, নানানভাবে করানোর চেষ্টা করেন, কিন্তু আপনি কি একটু হিসাব করার চেষ্টা করেছেন যে তাকে আপনি যে টাকা দিচ্ছেন সেই টাকার সত্যিকারের প্রমোশন, বা সত্যিকারের ব্র্যান্ডিং, আপনি যদি ধরেন সেলসের কথা বাদে দিলাম যে আপনি যে টাকা দিচ্ছেন সেই টাকা সেল হয়ে কতটুকু মার্জিন মুনাফা আপনার হচ্ছে কিনা প্রতিটা লাইফ থেকে, সেই প্রশ্নটা আপনি অবশ্যই নিজেকে করতে হবে। নাহলে সো এটা যদি কেউ বাদও দেন যে ঠিক আছে আমি সেলসের জন্য করছি না, আমি প্রমোশনের জন্য করছি, ব্র্যান্ডিং এর জন্য করছি, আসলে কি ব্র্যান্ডিং হচ্ছে, তার বাজারে ব্র্যান্ড ভ্যালু কতটুকু সেইটা আপনি কি যাচাই করে না সবাই ওনাকে দিয়ে করাচ্ছে আপনিও করাচ্ছেন। সো এই জিনিসগুলো একটু বিচার বিবেচনা করা দরকার যে তার ভ্যালুজ কি, তার রিভিউ কি, তার পোস্টে যারা কমেন্ট করে কি ধরনের কমেন্ট, সেগুলো কি নেগেটিভ কমেন্ট বা পজিটিভ কমেন্ট, এগুলোও কিন্তু দেখার বিষয় আছে। আপনি যখন কাউকে হায়ার করবেন আপনার ব্র্যান্ড প্রমোটার হিসেবে বা ইনফ্লুয়েন্সার হিসেবে আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে প্রমোট করার জন্য, তার সম্পর্কে খোঁজখবর নেওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমরা অনেকেই করি না। আমরা চিন্তা করি ও অনেক কোম্পানির জন্য কাজ করছে, ওকে ওকে নিয়ে নাও, কিন্তু তার রিভিউটা তখন আপনার পণ্যের রিভিউ যেমন কাস্টমার কেনার সময় দেখে, আপনিও কিন্তু কিনছেন, তাকে কিনছেন, তার সার্ভিস কিনছেন, তো তার মানে তার রিভিউগুলো দেখা দরকার, তাকে কেমন মানুষ দেখে, তার আইডিওলজি কি, তার আসলে সোশ্যাল ইম্প্যাক্ট কি, তাকে মানুষ পজিটিভ রিভিউ দিচ্ছে কিনা, কমেন্ট করছে কিনা, এটাও আপনার দেখা দরকার। এবং সত্যি সত্যি উনি ভূমিকা রাখতে পারছেন কিনা, নাকি গতানুগতিকভাবেই উনি একটা আপনার পণ্যের লাইভ করে যাচ্ছেন বা একটা রিভিউ দিয়ে যাচ্ছেন বা একটা ভিডিও দিয়ে যাচ্ছেন, ব্যাপারটা কি সেরকম কিনা, এটাও আপনাকে বিবেচনা করতে হবে। কারণ আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন সেটা আরওআই তো আপনাকে হিসাব করতে হবে, রিটার্নটা আপনাকে হিসাব করতে হবে যে আপনি যে যাকে দিয়ে আপনার প্রোডাক্টটা লাইভ করাচ্ছেন, প্রমোশন করাচ্ছেন, ব্র্যান্ডিং করাচ্ছেন, তিনি আসলে সঠিক মানুষ কিনা, তার মাধ্যমে ওই লাইভের মাধ্যমে ওই প্রমোশনের মাধ্যমে ট্রুলি আপনার সেলস হচ্ছে কিনা, সেইখান থেকে যে মার্জিন আপনি পাচ্ছেন সেই সেলের মাধ্যমে সেইটা ওনাকে দেওয়া টাকার সঙ্গে সামঞ্জস্য আছে কিনা, এটা ডেফিনেটলি আমার মনে হয় প্রত্যেকটা উদ্যোক্তার। কারণ আমি অনেককে দেখেছি হুজুগে একে এনে ওকে এনে লাইভ করান, দিন শেষে দেখা যাচ্ছে ওনার আসলে তেমন কোনো সেল হচ্ছে না, কিন্তু করানোর পরে উনি এটা টের পান। সো আমি কথাগুলো বলছি করানোর আগেই আপনি এই হিসেবগুলো, এই রিভিউগুলো, এই প্রশ্নগুলো নিজেকে একটু করবেন যে সে আসলে কতটা জনপ্রিয়, সত্যিকার অর্থে জনপ্রিয়, নাকি সবাই নিচ্ছে সেই জন্য আপনিও করছেন, সে আসলে কতটা ইম্প্যাক্ট রাখতে পারবে, সে যে কথাগুলো বলছে মানুষকে বলছে এটা কিনেন এটা ভালো, এটা মানুষ বিশ্বাস করবে কিনা। যেমন ধরে আমি যে উদাহরণটা দিলাম যে এত বড় নায়িকা তিব্বত স্নো ব্যবহার করে বিজ্ঞাপন করছে, আসলে কি উনি টাকার জন্য এটা করেছেন? উনি কি মানুষ কি সত্যি সত্যি বিশ্বাস করে যে উনি এটা ওনার মুখে মাখেন? মানে এটা তো মানুষ বিশ্বাস করে না, কারণ উনি জানেন যে উনি হয়তো বিদেশি প্রোডাক্ট ইউজ করেন বা অন্য কোনো দামি প্রোডাক্ট ইউজ করেন। নিশ্চয়ই এই প্রোডাক্টে আমি তিব্বত স্নো খারাপ সেটা বলছি না, বাট তুলনামূলকভাবে দাম কম ছিল সেটা তখনকার সময়, আমি অনেক আগের কথা বলছি, একটা উদাহরণ দেওয়ার জন্য বললাম। But I have all the respect to our আমাদের দেশীয় প্রোডাক্টের প্রতি আমার সম্পূর্ণ রেসপেক্ট। আমাদের দেশীয় প্রোডাক্টগুলোকেই আমাদের সামনে নিয়ে আসা উচিত, আর সেগুলোকেই বিশ্বাসযোগ্য করে, মানে আমার কথা হচ্ছে যে যিনি এটাকে প্রমোট করছেন মানুষ যেন বিশ্বাস করে যে উনি এটা ব্যবহার করেন, এরকম ভাবে জিনিসটাকে আনতে পারলে তখন আপনার এই রিভিউগুলো মানুষ বিশ্বাস করবে, এবং সেটা আপনার আরওআইতে আপনি সঠিক আরওআই পাবেন যে আপনি ব্র্যান্ড প্রমোটারের পেছনে বা ইনফ্লুয়েন্সারের পেছনে যে টাকাটা খরচ করলেন সেটা আপনার ট্রুলি ব্র্যান্ডিংয়ে হোক, প্রমোশনে হোক বা সেলসে একটা ইম্প্যাক্ট তৈরি হয়েছে কিনা, এই হিসাবটা আপনাকে করতে হবে। হুজুগে সবাই করছে আপনিও করলেন, এটা করবেন না। বরং আপনি যদি নিজে বিভিন্ন ভিডিও মেক করে, এই কথাগুলো আমি আগেও বলেছি, ছোট ছোট ভিডিও মেক করে আপনার প্রোডাকশন প্রসেস, আপনার ডেলিভারি, কাস্টমার স্যাটিসফ্যাকশন রিভিউ, এগুলো বরং ভিডিও করে করে যদি আপনি আপনার পেজে বা আপনার ওয়েবসাইটে দেন, সেগুলো অনেক বেশি ইম্প্যাক্ট ফেলবে। একজন ইনফ্লুয়েন্সার চাইতে অনেক বেশি ইম্প্যাক্ট ফেলতে পারে, কারণ আপনি টাকা খরচ করবেন, সি your মানি, আপনাকে টাকাটা আসবে কিনা, উঠে আসবে কিনা সেলস থেকে, ব্র্যান্ডিং থেকে, প্রমোশন থেকে, সেটা আপনাকে হিসাব করতে হবে। অনেক ধন্যবাদ।